এই দুটা হরে ইট না বেটা সারাদিন লাগবো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। এই না বেশি হরে না ভাই, কি কথা কই
ভাই, কথা কইতাম ভাই, আমার তো বাটপারে ধরিয়াছি।
আপনারে?
হ
এই আমরা এলাকার মধ্যে আমার সারা বাটপাটা কেডা কেডা আপনার দূরে লত বড় সাহস মিয়া?
হ্যাঁ, তাহলে মানে আপনার ছেলা বেলা আমার এতে টিয়া পয়সা নিয়ে গেছে,
না আমার ছেলে হলো একটা আপাতত এমনি
এটি আপনার ছেলা বেলা?
এটির মধ্যে কেউ আছে নাকি তোমার কাছে?
না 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 ভাই ভাই ভাই, এনো এনো ঘটনা করছে না তো।
হ্যাঁ এনে করছে না।
বাজারটাত নামছি ভাই, দেড় লাখ টিয়া আছেন, আমার ব্যাগ টিয়া ভাই লয়ে গেছে গা, কোন দি বাটপারে কোয়াট কেটে লয়ে গেছে গা।
হ্যাঁ বাটপারে ইস সর্বনাশ। আরে মিয়া মাঝখানে আমার এক দাদা ট্রেন দাদা যাইতেছেন গহর গাঁও, হ পরে পকেট মারি গেছি একবার গিয়া কি এত নিচে নিচে বেটার উল ফোন তো কেটে পরে তো বেটার রক্ত বাড়িতেছে, পরে বেটা টের পাইছে তো বেটার তুমি।
গোবর গাও। হুম ইস ভাই ভাই ভাই, আমার ঘোড়া মোড়া কাটছে না ভাই, কিন্তু আমার দেড় লাখ টাকা আছেন, বাড়ি হয়েছে রংপুর, বুঝছেন?
হ্যাঁ
আইছিলাম আপনার এলাকা, দেড় লাখ টাকা ধরে লয়ে গেছে গা, বুঝছেন ভাই?
তো না আমি কি করতাম ভাই?
আমি রংপুর কেমনে যাই, আমার তো ভাড়াটিয়া অনেক,
ও মানে হেল্প সাহায্য
কিছু সাহায্য যদি করতেন খালি ভাড়াটাও লইব ভাই। ভাই আমিও কিন্তু ভাই বড় লোক মানুষ, বুঝছেন?
কয়টা? আচ্ছা আচ্ছা,
হাজার পাঁচশো টাকা আমার আমার আঙ্গ কিছু না, আমি বিপদে পড়ে গেছি।
তাহলে তোমার পাঁচশো টাকা নোট বাংতি আছে?
পাঁচশো টাকা বলতে আমার টিয়া হাই নাকি ভাই?
না না তোমার চারশো টাকা আমি দিলাম, হলে একশো টাকা আমার দরকার, এটা লাগবে।
চারশো টাকা দিলাম নইলে ভাই, চারশো টাকা দিলে হইব ভাই।
হ্যাঁ ওর আছে একশো টাকা,
না না, আমার কাছে টিয়া টোয়া নাই তো, সব রেখে দিতে ভাই।
তাহলে বাংতি নাই কি করি? এই সারা হ্যাঁ এদিকে
ওই
কি লিগা?
ভাঙ্গা দেউন হারা কাছে আছে নাকি
এটা এটা তো বাঙ্গাই লয়ে গেছা
আমি গেলে কেন আমার কাম করবো কেডা?
ভাই? ভাই আমি করতেছি তোমার কাম, তুমি একটু ভাঙ্গা এনো নাই কেটে ভাঙ্গা নাই।
না লেডিস কাম করতে।
হ্যাঁ এদিকে ভাই ভাই আমি তোমার কাম করতে করতেছি।
আচ্ছা তোর কাম হ্যাঁ বলে করবো, তা তুই এটা বাঙ্গাই লয়ে গেছা।
হ্যাঁ হ্যাঁ আয় পড়ো ভাই তাড়াতাড়ি।
যা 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 ভাই কাম করুন, যান করুন।
হ্যাঁ
এটা
ভাই রে ভাই, ভাই দোয়া করি ভাই, আল্লাহ বাঁচায় রাখুক আপনারা।
তিনটা হলে নাও মিয়া, কি একটা ওরা নিতাছ মিয়া
হ্যাঁ ভাই আমি ভাই কাজ কাজ করতে করতারি ভাই।
কথা না।
হ্যাঁ
আ লো এবারে তুই তিনটা লো, সেন তো মেনকো খালি সারাদিন ডলো বলা কামের সময় সন্তান না লো।
এ ভাই কই গেল তারা?
হ্যাঁ লো ভাই তুমি কম নিতাছো, হেই সারা তো চারটা পাঁচটা নিত একবারে।
আরে ভাই কি কোন মিয়া চললা জানটা শেষ করে আলতা ঠিক ঠান্ডার মধ্যে মিয়া। এ রে বাবা রে বাবা, আল্লাহ
কি সেটা জিরাইলে হইব কি?
ভাই ওরান হয়ে গেছে ভাই। সারা কো ভাই।
সারা তো ওরা হনো আটটা করে কল কি? যাও যাও কাম করো, জিরাইলে হইতো।
আরে ভাই খারুন মিয়া, দোকানটা ভালো বার দেন, এরকম করতাছেন কিয়া?
আরে মে খাই তো মে হমান ইট টানছে মে।
হ্যাঁ তো এই টানছে আমি তো দেখছি রে ভাই, আমি তো কাম করছি এখন।
না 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 যাও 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 যাও।
আরে মিয়া
যাও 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 যাও।
এরে বাবা রে বাবা ভাই আস্তে আস্তে করবার দেন ভাই।
চারটা পাঁচটা লইবা বেড়া ইট বেড়া।
অবশ্যই। এ ভাই আইছো তুমি?
এইন্দা গেছি উত্তর বাজার, পাইছি না।
উত্তর বাজার পাইছি।
হেন্দা গেছি দক্ষিণ বাজার, পাইছি না।
হ্যাঁ পরে
পরে গেলাম পূব বাজার, হেনেও পাইছি না।
হে নো পাইছস না,
পরে বুদ্ধি খাড়ায় গেলাম পশ্চিম বাজার, হেনেও পাইছি না।
হে নো তো পাইছস দে। আচ্ছা পরে কি করছস?
পরে লাস্ট মাসে না পারে গেলাম মিরাজের দোকান,
আচ্ছা মিরাজার দহন গেছে, এনো তো পাইবই।
না হেনেও পাইছি না।
হে নো পাইছস না, তাইলে
বাঙ্গা পাইছো না?
ভাঙ্গা পাইছস না?
না ভাঙ্গা পাইছি না।
দে তোর ভাই, তাইলে আর কি করা? আমার তো মনে হল যে একশো টাকা দরকার। তোমার যেহেতু বাংতি পাইছে না, সামনে বরংস কালকে
কাল এবার এই জায়গাতে আমি ধুর মিয়া, আপনার
হো। এখন আমি কি আর বাংতি পাইছে না?
আপনার না তুমি তিন চারশো টাকার কামই করে আনছি আমি।
তোর পারতাম না, দাও তুমি আরেকদিন আইও। এই স্যার কেমন কি এটা দুই নাম্বারে হরতাম কেন ভাই?
এ ভাই দুই নম্বরে করলাম,
পাইছে না বাংতি, আমি কি করবাম?
ভাঙতে পাইছে না, আমার একটা কাজ করাইলেন না তো।
তুমি তো হের বদলি কাম করছো, তোমার বদলি হ্যাঁ ঘুরছে না, হ্যাঁ কি আমি ভয় রাখলাম হলে কাম হারাইলাম নইলে।
আপনার এলাকাটার নাম কি?
এটার নাম হচ্ছে কি আড়ো ভাঙ্গের মূল
আটবাঙ্গার মোড়। ভাই চিনে গেছি এলাকার এ সবটি বাটপার সিটার মেয়ে, আপনিও আমার হাতে কাম করে রাখুন একটা টিয়া দিছুন না।
কামড়।
ঠিক আছে আমি ঠকছি না।
আমার তো লাভ লস কিছু হয়েছে না, হের বদলে তুমি করছো। এই কামড়, এই তুই কিন্তু বেতন অর্ধেক পাইবি। ওই যে বুঝছো এলাকার জরিয়া।
তা আমার মধ্যে হ্যাঁ কাম মরছে না।
আরে হ্যাঁ তো হের বদলি করছে, যা কাম কর, বেশি করে ইটটান।